ফরায়েজি আন্দোলন বলতে কি বুঝায়? ফরায়েজি আন্দোলন কাকে বলে? ফরায়েজি আন্দোলন কি ছিল? ফরায়েজি আন্দোলন ছিল ১৯ শতকের প্রথম দিকে ১৮১৮ সালে পূর্ব বাংলায় হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে সূচিত একটি ধর্মীয় ও সামাজিক সংস্কার আন্দোলন। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল বাংলার মুসলিম সমাজকে অনৈসলামিক রীতিনীতি, কুসংস্কার ও বিদাত, ধর্মীয় অপব্যাখ্যা থেকে মুক্ত করে ইসলামের অবশ্য পালনীয় কর্তব্য, ফারায়েজ, পালনের উপর জোর দেওয়া। সহজভাবে বলতে গেলে ফরায়েজি আন্দোলনের উদ্দেশ্য ছিল ইসলামের বিশুদ্ধ রূপ পুনরুদ্ধার, মুসলিম সমাজে প্রচলিত বিভিন্ন কুসংস্কার ও স্থানীয় প্রথা ত্যাগ করে কুরআন ও সুন্নার আলোকে ইসলামের মৌলিক শিক্ষা প্রতিষ্ঠা করা। ধর্মীয় কর্তব্য পালন, মুসলমানদের তাদের অবশ্য পালনীয় ধর্মীয় কর্তব্য, যেমন সালাত, সাওম, জাকাত, হজ যথাযথভাবে পালনে উৎসাহিত করা। সামাজিক সংস্কার, মুসলমানদের মধ্যে ঐক্য স্থাপন এবং তাদের সামাজিক অবস্থার উন্নতি ঘটানো। জমিদার ও নীলকরদের শোষণ প্রতিরোধ, পরবর্তীতে এই আন্দোলন কৃষকদের স্বার্থ রক্ষায় এবং জমিদার ও নীলকরদের অত্যাচারের বিরুদ্ধেও সোচ্চার হয়। হাজী শরীয়তুল্লাহ এই আন্দোলন শুরু করলেও তার মৃত্যুর পর তার পুত্র দুদু মিয়া এর নেতৃত্ব দেন এবং এটিকে একটি শক্তিশালী কৃষক আন্দোলনে রূপান্তরিত করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।